শীত, বাচ্চা কাচ্চা যারা পাল্লা করতে চান তারা এইসব কবুতরগুলো কালেকশন করে রাখেন। দর্শক চোখটা দেখেন একদম সেম টু সেম কালারের, মাশাআল্লাহ। দেখেন আজকে বেশিরভাগ কবুতর হাইফ্লায়ার গিরিবাজ, শোকিং ইয়েলো শোকিং।
হুম,
এটা নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা মাদি। ডিমটা কি দিয়ে দিবেন?
দিমু।
অ্যালমন্ড, অ্যালমন্ড মুখলি স্প্রিং, এক গলা কষা কবুতর, ফুল হাইড্রোলিক।
হ্যাঁ, মাত্র 1200।
ভাইয়া বাচ্চা টোনাটুনি, দর্শক টোনাটুনি
টুনাটুনি 12 মাসে 13 জোড়া বাচ্চা দেয়,
12 মাসে 13 জোড়া বাচ্চা দেয়, আবার 10 জোড়া জোড়া বাচ্চা, দুইটা বাচ্চা কিন্তু একদম সেম কালার, চুয়াচন্দন।
তার জোড়া জোড়া বাচ্চা।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি ইসমাইল ভাইয়ের কবুতরের লটে। কিন্তু ইসমাইল ভাইকে আজকে বলতে হবে যে চলে আসছি ইসমাইল ভ্যারাইটিস স্টোরে, because Ismail ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মহাব্যস্ত ভাই আপনি, দেরি হয়ে গেছে, খাবার দিতে লেট হয়ে গেছে।
ভাই দেরি হয়ে গেছে খাবার দিতে।
দর্শক যা বলছিলাম যে ইসমাইল ভ্যারাইটিস স্টোরে চলে আসছি আজকে, শুধু হাই ফ্লায়ার গিরিবাজ পাকিস্তানি কবুতর, এই যে 35 পাকিস্তানি যারা উড়াতে চান পাকিস্তানি 35 পাবেন, তারপরে হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই পাবেন, এরপরে হচ্ছে আপনার এই যে ছাড়া ছাড়ি লাইনে খাকি পাবেন ইত্যাদি, এরকম অনেক কবুতর পাবেন। তার পাশাপাশি আবার হচ্ছে রেসার পাবেন, এখানে সবজি রেসার থাকবে, এখানে হচ্ছে আফসান গ্রিজেল রেসার থাকবে। তো এই টাইপের কবুতরগুলো সামনে যে শীত আসতেছে, যারা বাচ্চা কাচ্চা পাল্লা করতে চান, ছাড়াছাড়ি করতে চান, তারা মূলত এইসব কবুতরগুলো আজকে কালেকশন করতে পারবেন। তো আমরা চলুন দেরি না করে ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানার চেষ্টা করি। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
কি আছি?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আর ঘুমাইছিলাম, আপনার জায়গা দিয়েছেন।
আচ্ছা, ডিস্টার্ব যেহেতু করছি, আপনি তো যা দেখতেছি আজকে পাগল করে দিবেন। কি কি কালেকশন এগুলা ভাই?
কবুতর শেষ নেই। আর সবার কাছে আগে অনুরোধ করি, কবুতর আপনি নিবেন না, ফা ফোন দেন কেন? আর ফা ফোন দেন কেন টাকা পাঠাচ্ছি? আপনার কারণে আরো দুইটা বাইক বা তিনটা বাইকে কবুতর দিতে পারি নাই। যেমন এই কবুতরটা খামারি ফোন দিছে, পরিচিত মানুষ ফোন দিছে, মানে গজারিয়া থাকে, সে বললো ভাই আমি অফিসটা বাইরে টাকা দিতে আসি, এখন আমার ফোনই ধরে না। দরকারটা কি ভাই ফোন দেওয়ার? ভিডিও দেখেন, কবুতর না নিতে পারলে না নিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা দর্শক যারা
আর আরেকজন কমেন্ট করছে এই কবুতর নিয়ে, এই এক চ্যানেলে 2000 ছাড়ছে আর ভাইয়ের চ্যানেলে 2500 কেন? এই কবুতর ডিম জমে গেছে, বাচ্চা ফুটবো তারপর বিক্রি করবো, এই কারণে 2500 দিচ্ছি, জানি কেউ যেন না নিতে পারে।
না, তারপর দর্শক এটা কিন্তু 2500 না, এরও বেশি টাকা দামের কবুতর, because এটা কিন্তু বোল্ডার শোকিং।
ভাই যত কিছু কবুতর সেটা ঘুরা আপনি পিছনে দেখেন না।
দেখেন পুরো কবুতর আর কবুতর দর্শক, এই খাঁচাটা কিন্তু আগে ছিল না ইসমাইল ভাইয়ের, এটা শুধুমাত্র এর আগের ভিডিওতে বলেছিলাম আপনাদের জন্য এই জিনিসটা সম্ভব হয়েছে এবং আপনাদের জন্য কাজ করতেছে
আমি আবার ব্যাক করছি গিরিবাজ নিয়ে, দেখি গিরিবাজ দিয়ে শুরু করছি, এই গিরিবাজ লাস্ট ফিনিশিং দিব।
ইনশাআল্লাহ।
খাকি আছে 3 পেয়ার, কেউ ভাই বাজারে পছন্দ হলে খাকি নিয়ে নিয়েন। খাকি গিনি খুব ভালো কবুতর।
আচ্ছা, আরেকটা কথা বলতে চাই দর্শক, ইসমাইল ভাইয়ের হয়ে বা আপনার ক্ষেত্রেও যারা কনফার্মেশন করতে চান অন্তত কিছু টাকা দিয়ে হলেও বুকিং করে রাখবেন।
না আপনার
আর যারা দিবেন দিচ্ছি বলে এরপরে আর দিচ্ছেন না বা ফোন ধরছেন না, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, একদম রিকোয়েস্ট থাকবে যে ভাই আপনি না নিতে পারলে অন্তত পক্ষে একটা ভয়েস দিয়ে দেন যে ভাই আমি নিতে পারছি না, আপনি বিক্রি করে দেন, তাতে একজন বিক্রেতার ক্ষতি হয় না।
এই পরে পুরো টাকা পেমেন্ট পাবো, কবুতর দিয়ে দিব। আর কবে দিচ্ছি ওই দিচ্ছি আলারে সাইডে রেখে দিব,
যে টাকা দিবে কবুতর তার।
আগে যে টাকা দিব তারে কবুতর দিয়ে দিব।
ঠিক আছে ইসমাইল ভাই, আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
01814698007। আর লোকেশন মিরপুর শাহ আলী মাজার, এসে আমাকে ফোন দিলে হবে।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই।
হ্যাঁ ওই দেখেন ওই যে কি করে ভালোবাসা করে দেন না,
কি করে ভালোবাসা করে, সব ইসমাইল ভাইয়ের মতোই।
সব আলামিন ভাই দোয়া।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই কি দিলেন বড় ভাই শুরুতেই?
হ্যাঁ ভাই, হাই ফেলা গিরিবাজ,
হাই ফ্লায়ার গিরিবাজ। দর্শক, সামনে কিন্তু শীত আসতেছে, বাচ্চা কাচ্চা যারা পাল্লা করতে চান তারা এখন থেকে কালেকশন দেখেন, একদম সেম টু সেম চোখের, যেটা বলছিলাম সামনে কিন্তু শীত, বাচ্চা কাচ্চা যারা পাল্লা করতে চান তারা এইসব কবুতরগুলো কালেকশন করে রাখেন দর্শক।
চোখ গুনি দেন।
চোখটা দেখেন খালি, এটা মাদি না ভাই?
হুম
এটা মাদিটা, নটটা ধরলাম ভাই।
হুম
এই যে নরের চোখ দেখেন মাশাআল্লাহ। এগুলোতে পাল্লা টাল্লা করলে আসবো?
অবশ্যই।
অবশ্যই আসবো দর্শক। হাই ফ্লায়ার সবুজ গলা গিরিবাজ চটবান না? কত চান জোড়াটা আজকে?
1000 টাকা একদম
একদম একদম 1000 টাকা হলে নিতে পারবেন। কতদিনে ডিম দেবো ভাই ইনশাল্লাহ?
ভাই, 15-20 দিন।
15-20 দিনের ভিতরে দর্শক। এই যে একদম ফুল ব্রিডিং মুডে আছে পেয়ারটা,
কবুতর যা আছে সব রানিং।
সব রানিং দর্শক। আজকে অনেকগুলা কবুতর দেখাবো, একদম 1000 টাকা হলে নিতে পারবেন। বড় ভাই হাই ফ্লায়ার গিরিবাজ সব দর্শক, আজকে সব গিরিবাজ নিয়ে খেলা হবে দর্শক।
সব সব আজকে সব গিরিবাজ দিয়ে খেলুম।
দেখেন চোখগুলা দেখেন, নর্মালি এগুলো কি গলা কষা?
হ্যাঁ
একদম সেম টু সেম কালারের মাশাআল্লাহ। দেখেন আজকে বেশিরভাগ কবুতর হাই ফ্লায়ার গিরিবাজ থাকবে, যারা পাল্লা করতে চাইতেছেন তাদের জন্য এই কবুতরগুলো আজকে। এটা নর না ভাই?
হুম হুম 1000 1000।
এটা মাদি। কত চান জোড়াটা আজকে? একদম 1000 দর্শক, বাটারের।
হ্যাঁ বাটারের
দর্শক যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন, যেহেতু কবুতরগুলো আজকে হাই ফ্লায়ার এবং কাছাকাছি একটা কালার, সো স্ক্রিনশট দিলে ভুল চুইঠালো আছে, তাহলে ভুল হওয়ার চান্সটা খুবই কম।
আবার চুইটালও আছে।
বড় ভাই ডিম তো দিয়ে দিল।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হুম
ইয়েলো শোকিং, ইয়েলো শোকিং, এটা নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এটা মাদি। ডিমটা কি দিয়ে দিবেন?
দিমু।
আমি একটা তো মুরগির ডিম হয়ে গেছে এটা।
আরে নারায়ণগঞ্জ ঘরে মুরগির ডিম।
দর্শক একেবারে কত বড় মুরগির ডিম, মাশাআল্লাহ, কবুতরের ডিম দর্শক, ইয়েলো কালারের শোকিং। আরেকটা ডিম দিবে ভাই?
হ্যাঁ
আচ্ছা এই ডিমটা সহ আমাদের দিবেন না ভাই?
হ্যাঁ দেবো, মাত্র 2500 একদম।
কত চান? একদম একদম 2500 টাকা দর্শক। একদম কালারটা দেখেন কাঁচা হলুদের মতো মাশাআল্লাহ, বিগ সাইজের কবুতর, একদম 2500 টাকা।
হুম হ্যাঁ আবারও গিরিবাজ খেলা হইব।
বড় ভাই কি দিলেন ভাই? আবারও গিরিবাজ, কি খেলা হবে দর্শক আজকে, শুধু গিরিবাজ নিয়ে খেলা হবে। এটা হচ্ছে পাঙ্কি ফ্যাটের কবুতর।
হুম
দেখেন নর মাদি দুইটা একদম সেম সেম। এই নরের নাকের সামনে যেমন সাদা, এই মাদিরও নাকের সামনে কিন্তু সাদা। অবশ্যই আপনারা এই জিনিসটা স্ক্রিনশট দিয়ে দিবেন।
স্ক্রিনশট দিতে হবে ভাই, না আউলা জাউলা করে হালামু, পরে তো বলবেন কি দেখলাম কি পাইলাম।
দেখেন প্যাঁচ লেগে যাব পাইলাম দর্শক। দেখেন একদম সেম সেম কালারের কবুতর। যারা পাল্লা করতে চান মূলত আজকের কবুতরগুলো তাদের জন্য। কত চান?
1000।
এটাও একদম 1000।
হ্যাঁ আমাদের গিরিবাজ নিলে 1000।
দর্শক পাঙ্কি ফ্যাটের এই জোড়াটা একদম 1000 টাকা করে নিতে পারবেন। বড় ভাই চুইঠাল বাঘা, এটা নর, এটা মাদি, রানিং পেয়ার, আন্ডা বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ সামনেটা মাদি। হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক আন্ডা বাচ্চা করা কবুতর, মাদিটার চোখটা না দেখাইলি হয় না। দেখেন মাদিটার চোখটা দেখাই, এদিকে তাকাও, এই যে দেখেন মাদিটার চোখটা দেখছেন। এসব কবুতর খালি উড়বো আর খালি উড়বো। নরের চোখটাও দেখাই দিই। দেখেন এসব কবুতর প্রচুর ফ্লাই করবে। কত চান এই চুইঠাল গিরিবাজ জোড়াটা?
আগের দাম।
এটাও 1000, এটাও 1000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ আজকে 1000 টাকার খেলা হইব ভাই।
দর্শক আজকে শুধু 1000 টাকার খেলা হবে, একদম সবচেয়ে কম দামে পাল্লা লাইনের কবুতরগুলো আজকে ইসমাইল ভাইয়ের কাছ থেকে নিতে পারতেছেন।
হ্যাঁ
ভাইয়া মুখী,
হ্যাঁ হ্যাঁ মুখ কি দেওয়া হাই ফেলার করুন।
দূর মিয়া। না দর্শক মুখী কিন্তু হাই ফ্লায়ার জাত না, যদিও এটা দুষ্টামি করতেছি আমরা। এটা নর, এটা মাদি, অ্যালমন্ড, অ্যালমন্ড মুখী, ফুল স্প্রিং না, ফুল স্প্রিং এক গলা কষা কবুতর, ফুল হাইড্রোলিক, মাত্র 1200।
হ্যাঁ হ্যাঁ হুম হুম মাত্র 1200। হুম হুম হুম
মুখী অ্যালমন্ড কালারের দর্শক, অ্যালমন্ড কালারের মুখী কবুতর মাত্র 1200 টাকা, আনবিলিভেবল দর্শক। এটা তাও অ্যালমন্ড, কেউ যদি কমেও বিক্রি করে তাও 1500 বিক্রি করে, আর ইসমাইল ভাই আজকে দিয়ে দিল মাত্র 1200 টাকায়। ভাইয়া বাচ্চা টোনাটুনি দর্শক, টোনাটুনি
টুনাটুনি 12 মাসে 13 জোড়া বাচ্চা দেয়,
12 মাসে 13 জোড়া বাচ্চা দেয়, আবার 10 জোড়া জোড়া বাচ্চা, দুইটা বাচ্চা কিন্তু একদম সেম কালার।
তার জোড়া জোড়া বাচ্চা।
চুয়াচন্দন, এটা মাদিটা, এটা নটটা দর্শক, এটা টোনা, এটা হচ্ছে টুনি।
হুম হুম
কালারটা এবার আমি দেখাবো, দেখেন একদম সুন্দর একটা কালার। এটা কিন্তু আপু আন্টিদের ক্রাশ বললেই পারেন, কারণ এটা কিন্তু আপু আন্টিরাও অনেক পছন্দ করে এই কালারটা। এগুলো আবার ডিম দিবে কতদিনে ভাই?
বাচ্চাটা একটু বড় হইলে
আর একটু বড় হলে ডিম দিয়ে দিবে না দর্শক? আমরা জানি কিন্তু বাচ্চাগুলো খাওয়ার উপযোগী হলে কবুতর কিন্তু আবার ডিম দেয়। তো ইনশাল্লাহ আশা করি এটাও 8-10 দিনের ভিতরে ইনশাল্লাহ আবার ডিম দিয়ে দিবে। কত চান এই জোড়াটা আজকে?
ভাই একদম 2200 টাকা।
একদম 2200।
হুম বাচ্চা সহ
এটা কি বাচ্চা সহ? বাচ্চাটা কি সমগ্র বাংলাদেশে আমাদের দিয়ে দিবেন?
অল বাংলাদেশ।
অল বাংলাদেশে দর্শক এই বাচ্চা সহ চুয়াচন্দন জোড়াটা নিতে পারবেন একদম 2200 টাকায়, একদম 2200 টাকা।
হুম
ভাইয়া মাশাআল্লাহ, দর্শক দেখেন প্রতিটা কবুতর কিন্তু আজকে খুবই অ্যাক্টিভ, এবং বিশেষ করে এইসব কবুতর আপনারা চোখ দেখে নেবেন।
হুম
দেখেন একদম পাথর চোখের কবুতর, খালি উড়বে আর খালি উড়বে। ইসমাইল ভাই, যদিও এগুলা হাই ফ্লায়ার কবুতর আমরা জানি, তারপরে আমি বলবো যে এগুলা কতক্ষণ উড়তে পারে ভাই?
হুম ভাই, কবুতর উড়াইতে চাইলে নিয়ম কিছু শিখতে হইব।
হুম
আমি বলে দিতেছি, কবুতর উড়াইবেন, চিকন বাসের ভিতরে কালো পলি বা কালো কাপড় লাগাইবেন, কবুতর দেখবেন কি উঠে উঠে দৌড়।
হুম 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 খালি উড়তেই থাকবো।
ওই কইব আমি এনে নাম উমুই না, আগে উড়ালো 2, 4, 5 ঘন্টা।
দেখেন দর্শক, কত চান এই জোড়াটা আজকে?
1000 টাকা, 1000।
একদম 1000, একদম 1000 টাকা করে দর্শক এই জোড়াটা নিতে পারেন। ইসমাইল ভাই কিন্তু আগেই বলছে যে আজকে শুধু হাজারের উপরে খেলা হবে, শুধু 1000 আর 1000। বড় ভাই, সিলভার সুন্দরী, এটা মাদি, এটা নর, একেবারেই সিলভার।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর। হ্যাঁ হুম
দর্শক দেখেন, এটা হচ্ছে সিলভার সুন্দরী রানিং জোড়া, মাত্র 1000।
হ্যাঁ, মাত্র 1000। হ্যাঁ, মানে দয়া করে সবাই রিকোয়েস্ট করুন, স্ক্রিনশট দিবেন, নাহলে আমি আউলা হালামো, পরে আপনারা জাউলা দেবেন গা।
দর্শক এই জোড়াটাও কিন্তু একদম স্ক্রিনশট দিবে। আচ্ছা, আর কেউ দামাদামি করার সুযোগ তো নাই না
দামাদামি করলে তো বলো,
দর্শক? দামাদামি করার কোনো সুযোগ নাই দর্শক, আপনারা নিবেন আর শুধু স্ক্রিনশট পাঠাবেন আর খালি বলবেন যে ভাই এটা নিছি।
এটি সব বাছাই করা কবুতর বা এদের লট মট নাই, এটি বাছাই করা।
বাছাই করা কবুতর দর্শক দেখেন, চুইঠাল সিলভার গিরিবাজ, এই জোড়াটাও একদম 1000।
হ্যাঁ
দর্শক আরও এক জোড়া চুইঠাল গিরিবাজ কবুতর দেখাবো, এটা হচ্ছে সবুজ গলা, কাঁচা ঠোঁটের না, এটা হচ্ছে কাঁচা ঠোঁটের কবুতর দর্শক।
হুম
নর তো এই যে ডাকতেছে না, এই যে নরটা দর্শক দেখেন, আর এই হচ্ছে মাদিটা।
হুম
প্রতিটা কবুতরই কিন্তু অ্যাক্টিভ কবুতর এবং প্রতিটা কবুতরই ডিম বাচ্চা করা না ভাই।
হুম 1000, 1000।
এই জোড়াটা কত চান আজকে? এই জোড়াটাও 1000। দর্শক কোনটা রেখে কোনটা নিবেন দেখেন, খালি চোখ দেখেন। হাই ফ্লায়ার গিরিবাজের কাজ হচ্ছে আমার খালি চোখ দেখানো, আর আপনারা শুধু কবুতর দেখে নেবেন
চোখ দেখবো, শেপ দেখবো, মাথাটা দেখবো।
যে এগুলো উড়বে কিনা, ঠিকঠাক আছে কিনা, এগুলো সব দেখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
এই জোড়াটাও একদম 1000 টাকা হলে নিতে পারবেন। বড় ভাই এটা তো একেবারে বুটঠোঁটের, এটা নর, এটা মাদি, বাঘা সবুজ গলা।
হুম হুম হ্যাঁ
দর্শক এটা হচ্ছে বাঘা সবুজ গলা। তারপর দেখি নর কি অবস্থা। এটা কিন্তু মাদিটা আমার হাতেরটা, এই যে দেখ, এই যে দেখেন অবস্থা দেখেন, এটা কিন্তু একটু বড় সাইজের আছে, ফুল অ্যাক্টিভ একটা কবুতর, তাই তো ভাই? এটা কতদিনে ডিম দিবে ইনশাল্লাহ?
ভাই মাঝখানে
মাসখানিক লাগবে না? এদের বাচ্চা কাচ্চা কেমন ফ্লাই করবে?
ভাই আমি বললাম তো যে কোন সিনেমা থাকতে কালো কাপড় বা কালো পলিথিন লাগাবেন, আবার ডিঙ্গা না, আমার কোনো খবর থাকবো না।
কিছুটা খোঁচা টোচা মারবেন, খালি উড়বো আর উড়বো, তাই তো? না আমার কোনো খবর থাকবো না। জোড়াটা একদম 1000, যা নিবেন সব 1000, দেখে নেন বাইসে নেন, খালি
1000। না জানিবেন মানে আলাইন ভাই নিলে কি 1000 হইব?
ইসমাইল ভাইরে নিলে কিন্তু দর্শক 1000, আমারে নিলে বেশি লাগবে। তো জোড়াটা মাত্র 1000 টাকা
কালেন ভাই পোলা আছে, মাইয়া আছে।
খাওয়াইতে হবে অনেক। জোড়া একদম 1000। বড় ভাই এইবার তো নর মাদি দুইটাই সিলভার ভাই।
হুম হুম
এটা নর, এটা মাদি।
হুম
এটা কোনো সুন্দরীও না, এটা কোনো চট বানো না, এটা কোনো বাঘাও না দর্শক, এটা টোটালি সিলভার সবুজ গলা চুইঠাল পেয়ার, একেবারে বুটঠোঁটের একটা জোড়া। মাদি কি সামনেরটা?
কি মনে হয়?
এই যে এটাই তো লাগে আমার কাছে।
হুম
এই যে এই দর্শক, এটা কিন্তু মাদিটা দেখেন একেবারে বুটঠোঁট, ছোট ছোটের কবুতর। এই হচ্ছে নটটা। দর্শক আমাদের কাজ হচ্ছে প্রমোশন করা, ইসমাইল ভাইয়ের কাজ হচ্ছে জাত, কোয়ালিটির দাম এগুলা বলা। তো আমার কথা হচ্ছে আপনি টাকা দিয়ে কবুতর নেবেন, দেখে শুনে বুঝে নেবেন, যে যেখান থেকে নেন।
হুম
তো কত চান এই জোড়াটা ভাই?
ভাই আমার পুরান ডায়লগ 1000।
1000। 1000 পুরান ডায়লগ দর্শক, মাত্র 1000 টাকা হলে জোড়াটা
আমার কথা হলো ভাই, আমার দর্শকরা কবুতর নিয়ে পালুক, আবার আমি পামু।
খুশি থাকুক, আবার পাবে দর্শক। এটা সঠিক দর্শক। ইসমাইল ভাইয়ের কাছে কিন্তু রিটার্ন কাস্টমার বেশি, যে যাই বলেন না বলেন, এক কাস্টমার একাধিকবার আসার রেকর্ড আছে ইসমাইল ভাইয়ের কাছে। ভাইয়া জাবরা খাকি
হুম খাকি 3 জোড়া আছে আজকে,
আজকে? আচ্ছা এটা হচ্ছে প্রথম জোড়া, এদি নিচে গেছে গা ভাই।
ডিম পাড়ার সময় হয়ে গেছে।
ও এই কারণে নিচে গেছে গা, খালি বয় ডিম দাও।
হুম
দর্শক জাবরা খাকি, সিলভার জাবরা খাকি, মাদি তো বেশি দিন সময় লাগবে না ভাই, এর আগে ডিম দিয়ে দিব। চুইঠাল ফুল ব্রিডিং পেয়ার দর্শক, একদম ব্রিডিং একটা পেয়ার।
হুম মাত্র 1000।
এটাও 1000, এটাও দিয়ে দিলেন ইসমাইল ভাই,
হুম হুম হুম
দেখেন মাত্র 1000।
দেখলাম। আবার অন ক্যামেরা ভিতরে আরেক জোড়া দেখামু।
দর্শক অন ক্যামেরা আমরা আরেক জোড়া দেখাইতে চাই, এটাও তো জাবরা খাকি, গলা কষা, কিন্তু এটা বাচ্চা খাওয়ায়া ঠোঁট মোট সব ভেজায় লাগছে একেবারে।
এটা গলা কষা। হুম
এটা হচ্ছে গলা কষা খাকি পেয়ার দর্শক, নর্মাদি কিন্তু একদম হুবহু কার্বন কপি। দেখি আমরা কি অবস্থা,
মাথা তো ঠুকরা কিছু করে না, ডিম মনে হয় আয় পড়ছে।
ডিমা এসে পড়ছে, দেখবেন নাকি একটু?
মাথা তো
দর্শক আমরা কিন্তু অন ক্যামেরায় দেখাচ্ছি আপনাদের,
ধরতো তো।
দেখি ইসমাইল ভাই কি দেখায় আমাদের।
হুম ও ভাই পশম পালাইতেছে, সরি ভাই।
না, ঠোঁট তো ভেজা, এই কারণে বলতেছিলাম যে বাচ্চা টাচ্চা খাওয়াইছে হয়তো। কত চান জোড়াটা?
1000।
এইটাও 1000।
হ্যাঁ
কয় কি, যা ধরবো তাই 1000।
তারপর আপনি ওদিক যান, আমি আরেক জোড়া দেখামু।
দর্শক ওই জোড়াটা আমরা দেখাচ্ছি, এই জোড়াটা নিলে এই দেখেন চোখগুলা দেখেন কবুতরগুলা, একটা কথাই আছে, প্রবাদই আছে, খাকি কখনো ফাঁকি দেয় না, কিন্তু এগুলা কিন্তু রেজাল্টেড কবুতর। ভাই এইটা আগুন ভাই,
হুম এটা আগুনের লগে গোলা দিয়ে দিতেছি, ওই যে গোলা ডিম এই হাড়িতে।
আগুনের গোলা দিয়ে দিবেন। আচ্ছা এটা দেখাইতেছে, কিন্তু চোখগুলো দেখছেন টকটকা লাল গিয়ারের, একেবারে সেম টু সেম। আবার হচ্ছে ডিম
আবার ওই যে একটা বাচ্চা।
বাচ্চা।
হুম
দর্শক দেখেন পুরা মায়ের মতো হয়েছে বাচ্চাটা, দেখেন কালারটা দেখেন, এটা কিন্তু মা মাদি, এটা কিন্তু বাচ্চাটা একদম সেম সেম হয়ে গেছে।
হুম হুম
আবার ডিমও একটা পারছে না, আরেকটা পারবে, পুরো ফুল ফ্যামিলি আন্ডা বাচ্চা সহ।
হুম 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 1500।
ইসমাইল ভাই কত চায়? এটা একটু দেন না, একটু সম্ভব হয় না দর্শক?
না, অসম্ভব ব্যাপার না।
সম্ভব হলে অবশ্যই ইসমাইল ভাই দিয়ে দিত।
আপনি বাচ্চাটা আমি দেখা দিই, এই বাচ্চাটা নিয়ে লাগাইতে পারলে, এই বাচ্চাটা দেখেন তো কয় পর, এক পরও না।
জি এক পরন একদম জিরো পরের বাচ্চা।
জাতটা দেখছেন কত বড় সাইজ।
অনেক বড় সাইজের কবুতর দর্শক।
এই তো ভালো কবুতর কি দিব?
এই জোড়াটা বাচ্চা সহকারে মাত্র কত?
1000, এই 1500, 1000 কইতে কইতে ভাই রেকর্ড হয়ে গেছে।
মুখে আইসা পড়ছে। মাত্র 1500 টাকা দর্শক, ডিম বাচ্চা সহকারে এই সিলভার খাকি পেয়ারটা নিতে পারবেন, একদম টকটকা লাল গিয়ারের। বড় ভাই 35 ব্রিডিং পেয়ার দর্শক, শুধু রানিংই না, একদম ফুল ব্রিডিং একটা পেয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা মাদি, এটা নর।
হুম হুম
এগুলা ফ্লাইট টাইম কেমন ভাই?
এই 7 ঘন্টা
7 ঘন্টা। কিন্তু ডিম দিবে দর্শক 10 দিন সময় নিবে না এর আগেই। একেবারে একদম পেন্সিলের মতো লম্বা দর্শক, বলবো না যে বিগ সাইজ, এগুলো বিগ সাইজ বললে এগুলো ক্রস ব্রিড হয়ে যায়।
সাইজ দেখছেন,
একদম পেন্সিলের মতো চিকন এবং অনেক লম্বা কবুতরগুলা। এই যে নর্মালি চোখটা দেখেন, একদম same to same carbon copy. তো পাকিস্তানি 35 এই পেয়ারটা আজকে ইসমাইল ভাই কত চায়?
ওই 3500।
35 কি 3500? 35ওয়ালা কবুতর দর্শক 3500 টাকা হলে নিতে পারেন। কতক্ষণ জানি উড়ার গ্যারান্টি বললেন?
7 ঘন্টা।
7 ঘন্টা। ডিম বাচ্চা সব গ্যারান্টি দিয়ে দিবেন।
ভাই বেটা টাকাটা নিব, ডিম না পারলে কি ওই যে শোপিস হিসেবে সাজা রাখবো?
অবশ্যই অবশ্যই দর্শক, আমরা যেহেতু টাকা দিয়ে নিব অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টির একটা সিকিউরিটির ব্যাপার আছে, কারণ আমরা হাটের থেকে নিচ্ছি না, আমরা অনলাইন থেকে নিচ্ছি। সো এই জায়গা থেকে অবশ্যই আমাদের গ্যারান্টিটা পাওয়া দরকার। তো এই পেয়ারটা যারা নিবেন একদম 3500 টাকা হলে নিতে পারবেন। বড় ভাই বোম্বাই ইন্ডিয়ান, এই বিশাল সাইজের দর্শক, কালারটা দেখছেন পুরা দুধের মতো সাদা,
পায়ের চুরিও এক কালার।
এক কালারের, মানে একই মালিকের ছিল তাই তো? আচ্ছা দর্শক, এইগুলা কি ডিম বাচ্চা নিজেরটা নিজে করে? কোনো ফোস্টার লাগে না? কোনো ফোস্টার লাগবে না দর্শক, খালি নিবেন আর ডিম বাচ্চা করবেন। সাদা কবুতর দেখতেও কিন্তু সুন্দর লাগে, এবং ঝুটিটা দেখছেন, এটা কি গোলাপ ঝুটি বলে ভাই?
জি, 1500 টাকা, 1200 টাকা।
কত চান এই জোড়াটা আজকে? একদম 1200 টাকা। একদম 1200 টাকা হলে নিতে পারবেন দর্শক। হোয়াইট কালারের ইন্ডিয়ান বোম্বাই পেয়ার মাত্র 1200 টাকা। বড় ভাই আবারও চুইঠাল সবুজ গলা, এটা মাদি, এটা নর।
হ্যাঁ ভাই, হুম
দর্শক মাদিটার চোখটা আমি একটু ধরে দেখাইতে চাই আপনাদের। একদম এগুলো হচ্ছে পুরান ব্রিডের কবুতর তাই তো? এই যে চোখটা দেখেন, এই হচ্ছে নটটা। দর্শক আপনারা অনেকে বলতে পারেন যে আপনি তো ভাই সব বলতেছেন, ইসমাইল ভাই কিছু বলে না কেন? ভাই ইসমাইল ভাই সব সময় এরকম চুপচাপ মানুষ, কিন্তু যার সাথে খুব ক্লোজ থাকে তার সাথে একদম কলিজা ভাইজা দিয়া দেয়, কিন্তু খাইতে দেয় না কলিজাটা।
ঘটনা হচ্ছে কি, ঘুমায় আসলাম, আয় আলাইম ভাই ঘুমটা নষ্ট করেছে।
তারপর আমার কাজই তো এইটা ভাই, আপনার জ্বালানো, কারণ আপনি বড় ভাই না।
আর কবুতর 1000 টাকা দামের কবুতর কাস্টমার দেখলে বুঝবো কবুতর কোয়ালিটি কে।
কোয়ালিটি
আমরা তো আর এখানে মলম বেচতে বসি নাই, ডায়লগ দিতে হইব।
অবশ্যই অবশ্যই দর্শক, যেহেতু জিনিস ভালো অত কিছু বলাও লাগে না। তো এই জোড়াটা আজকে কত?
ওই 1000।
1000 টাকা। ঠিক আছে ভাইয়া। সবজি রেসার একদম 1500, কিন্তু কথা হচ্ছে রেস করাইতে পারবো নাকি আমরা?
হ্যাঁ ভাই, 1500 টাকা। হ্যাঁ ভাই, আমি আগেও বলছি পরেও বলি, যারা পারে তারা গোল্লা দেওয়া পারে।
হুম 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 আর যারা না পারে তারা যতই ভালো জিনিস দেন কাজ হবে না, নষ্ট করে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ
একদম আনার চোখের নর্মাদি দুইটাই একদম same to same carbon copy দর্শক। সবজি রেসার ফুল রানিং পেয়ার। তবে এদেরকে আসলে রেস করাইতে পারবেন না, এদের বাচ্চা কাচ্চা দিয়ে আপনি রেস করতে পারবেন যদি আপনার রেস করার মন মানসিকতা থাকে। তো জোড়াটা ডিম বাচ্চার গ্যারান্টি দিবেন কিনা?
অবশ্যই।
ঠিক আছে দর্শক, একদম 1500 টাকা হলে নিতে পারবেন। বড় ভাই আফসান গ্রিজেল একদম সেম টু সেম কালার, এটা নর, এটা মাদি।
হ্যাঁ ভাই। হুম
চোখ না দেখাইলে শান্তি পাওয়া যাবে না দর্শক। এটা হচ্ছে মাদির চোখ, এই হচ্ছে নরের চোখ, একদম সেম টু সেম।
হুম মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। ডিম বাচ্চা
100 100।
100 100 দর্শক, ডিম বাচ্চা সিলভার আফসান গ্রিজেল রেসার পেয়ার একদম 2000, একদম 2000 টাকা নিতে পারবেন।